সমানে তিন চার দিন বৃষ্টি হবার পরে ঘুম থেকে উঠে দরজা খুলেই যদি দরজার সামনে রোদটা দেখা যায় তাহলে মনটা কত ভালো হয়ে ওঠে। আজকেই আমার মনটা সত্যি ভালো হয়ে উঠল, কেননা দরজা খুলেই দেখলাম দরজার সামনে রোদ। কারণ এই তিন চার দিন এক টানা বৃষ্টি দেওয়াতে না জামা কাপড় ঠিক মতন শোকাতে পারিনি, বাড়ি ঘর পুরো স্যাঁতসেঁতে। মানে বৃষ্টি ভালো লাগে, তবে এই রকম বৃষ্টি আমার মনে হয় কারোরই ঠিক ভালো লাগবে না, তাই না? তো রোদ দেখেই না আমি কি করলাম, ছা বারান্দায় ওপরের ঘরে যেরকম যেসব ভিজা জামা কাপড় ছিল সব তাড়াতাড়ি করে আগে ছাদে মেলে দিলাম, কারণ রোদের কথা তো, তাতে তার কোনো ভরসা নেই। মানে এই দেখা দিয়েছে আবার এও দেখা নাও দিতে পারে, আবার অন্ধকার হয়ে যেতে পারে। সেই কারণেই আমি না খুব তাড়াহুড়ো করে সব কাজ ফেলে রেখে আগে ছাদে চলে এসেছি। জামা কাপড়গুলো আগে রোদে দিয়ে দিই, তারপরে গিয়ে বাইরের সব কাজ সারবো। তো নমস্কার বন্ধুরা, Ghorkanna mridulaর নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার, আশা করি করছি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠেই কাজকর্ম সব শুরু করে দিয়েছি। দেখুন রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেল। আজকের দিনটা কি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে বিশ্বকর্মা পুজো। সারা বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে হঠাৎ করে পুজোটা হয়ে গেল বন্ধ। কেন হলো ভিডিওটা পুরো দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কি কারণে হলো। মানে মনটা আজকের দিনে একটা আশা করে আছি যে আজকে একটু পুজো হবে, কিন্তু যে হলো না তার জন্য একটু মনটা খারাপ, তারও একটা কারণও আছে। তো এই কথা বলতে বলতে আমার বাসনগুলো সব কালকে রাতে, মানে কালকের যে বাসনগুলো মাজা ছিল সেগুলোও একটু গুছিয়ে নিচ্ছি সাথে সাথে, কারণ ওই যে বললাম আমি সকালে ছাড়া রাতে কোনো কিছু করার সময় পাই না। ওই যে আগেই বলেছি যে রাত্রে কাজ সেরে এসে পার্লার থেকে এসে আমার সেই ধৈর্য থাকে না যে বাসনগুলো গুছিয়ে সুন্দর করে রাখবো, তার জন্য সব সকালেই গুছিয়ে নিচ্ছি। আজকের দিনটাও বাসন মাজার ওই দিদি আসেনি, তাও আজকেও সেই জন্য মা সকাল বাইরে বাসন এদিকে মেজে নিচ্ছে, আর চারিদিকে যেগুলো আর কি ঝাড় দেওয়া তোমার ঝুল ঝাড়া বাকি ছিল সেগুলো বাবা আর মা বাইরে নিচে করছে। আমি আর ওগুলোতে হাত দিচ্ছি না, কেননা ওই যে ঝুল ঝাড়লেই আমি এখন অসুস্থ হয়ে পড়ব।
অ্যালার্জির সমস্যা আছে বলে, তার জন্য আমি আর ওদিকে যাইনি, আমি ঘর বারান্দার এদিকে কাজগুলোই সারছি। তো ঝটপট বাসনগুলো গুছিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। সকালবেলা বাবা আজকে যাবে, একটা নিমন্ত্রণ আছে সেখানে, তো নটার মধ্যে বেরিয়ে যাবে। আমাকে বললো আজকে একটু সকাল সকাল ভাতটা করে দাও, খেয়ে দিয়ে আমি নটার মধ্যে চলে যাব। আমিও ওই জন্যই তাড়াতাড়ি করছি আর কি। শুধু সিদ্ধ ভাতটাই করব। আজকে আরও দিদিদের আসার কথা আছে। প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোয় ছোটদিরা আসে, বড়দি আসতে চায় না, কারণ আজকে যেহেতু ভাদ্র মাসের শেষ দিনে বিশ্বকর্মা পুজোটা হয়, ভাদ্র মাসে ও আবার খুব মানে, মানে বিশ্ব ভাদ্র মাসের শেষ দিনটা ও এসে থাকতে চায় না, বলে গিয়ে থাকতেও পারবো না, ওই একটুখানি বেলার জন্য গিয়ে শরীর অসুস্থ করে কোনো লাভ নেই, সেই জন্য ও আসতে চায় না, আমার বড় ননদ আর কি। তো ছোটো ননদ আসবে, এদিকে গুছিয়ে নিলাম আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। শান্তি আছে, ভাতটা বসিয়ে দিতে না দিতেই পার্লার থেকে ফোন এসেছে যে লোক এসে দাঁড়িয়ে আছে। আমি আবার আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, দশটা নাগাদ খুলি, আটটার সময় ফোন এসেছে যে আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি এসো। আমি কোনো রকমে আর কি ভাতটা বসিয়ে দিয়েই আর কি পার্লারে চলে এসেছি। সেই জন্য না সব ভিডিও আর কি তোলা সম্ভব হয়নি, এই ভাতটা বসানোর ভিডিওটাই পর্যন্তই তুলেছি। তারপরে যে পার্লারে গিয়ে কী কাজকর্ম করলাম, পার্লার থেকে কখন এলাম, এই ভিডিওগুলো তোলার সময় আমি আর পাইনি, তার জন্য ভিডিওটা অনেকটা গ্যাপ হয়ে দেখাবো আর কি। তো একটু সবাই মানিয়ে নেবেন, সম্পূর্ণ তো সবসময় দেখানো সম্ভব নয়। এই ভাতটা বসিয়ে দিয়ে আমি কিন্তু এখন ঠিক দুপুর প্রায় সাড়ে বারোটা কি একটা বাজে, আমি পার্লার থেকে এসে এক গাদা সকালে জামা কাপড় ভেজানো ছিল, সেগুলো কাচাও হয়নি। তো মাছ নিয়ে এসেছে, মাংস নিয়ে এসেছে। আজকে আবার একটু সেই কাতলা পাতুরি করার কথা, আমার ননদ এসেছে যেহেতু, ছোটো ননদ কাতলা পাতুরি এর আগের দিন করেছিল, খুব ভালো লেগেছে সবার, তার জন্য সবাই বলল যে আজকেও একটু কাতলা পাতুরি কর, তো ওই করবে, আর মাংসটা আমি করবো আর কি, স্নান ধান করে নিয়ে। অনেকটাই লেট হয়ে গেছে আজকে রান্না করতে। তো মাছগুলো ধুয়ে স্নান করে চলুন আপনাদের দেখাই। এই যে আজকে আমাদের ঘট পেতে পুজো হলো। আমরা কিন্তু নিজেরাও জানতাম না যে আমাদের ঘট পেতে পুজো হবে। কারণ কি বলছি, কারণ প্রায় ছ সাত মাস হয়ে গেল আমার মেজো শ্বশুর আর কি মারা গেছে। তো আমি আমাদের একজন আর কি ভট্টাচার্য বাড়ি থেকে বলেছে যে যার বাবা মা মারা যায় একমাত্র তারই কাল অশৌচ, তাছাড়া তার কাকা জ্যাঠা ছেলে বউদের ওদের অতটা কাল অশৌচ মানা হয় না। এই কারণে না আমরা সব পুজো আমার ব্লগে দেখতে পারবেন, আমি কিন্তু সব পুজো দিই। হঠাৎ করে কালকে রাতে বাবা বলছে যে বাড়িতে যেহেতু বিশ্বকর্মা পুজোটা হবে, একটু ঠাকুরমশাইয়ের কাছে ফোন করে শোনো তো যে আমাদের বাড়িতে পুজো দিতে পারবো কি না।
এই ষষ্ঠী টষ্ঠী তো ওগুলো তো বাইরে গিয়ে পুজো দেওয়া, ওগুলো হয়তো কোনো সমস্যা হবে না। আমি এই কারণে ঠাকুরমশাইয়ের কাছে রাতে ফোন করলাম আর জিজ্ঞাসা করলাম যে ঠাকুরমশাই আমার বাড়িতে কি বিশ্বকর্মা পুজো দিতে পারবো? উনি বলল না, বাড়িতে যেহেতু একই বাড়ির মধ্যে, আর আমার শ্বশুররা যেমন তিন ভাই, মেজো শ্বশুরের কথা বলছে, ভাই ভাই একই ভাই আর কি, তাই তোমাদের বাড়িতে কাল অসুচটা একই ভিটের মধ্যে হবে না। ওই কারণে মনটা আরও খারাপ হয়ে গেল। যাক, এবছরের পুজোটায় ঘট পুজোর মতনই মা ওই ঘট পেতে একটু জল ফুল দিয়ে পুজো দিয়েছে আর কি। তো এই দেখুন কাতলা পাতুরির জন্য আমার ছোটো ননদ রেডি রেডি করতে আর কি বসে গেছে। তো সর্ষে পোস্ত কী সব বেটে ফেটে নিয়েছে, নিয়ে একদম কলা পাতা রেডি করে করে নিয়েছে। আর আমি স্নান করে চলে এসেছি ঝটপট মাংসটা করতে। মাংস অনেকটাই ছিল, যেহেতু তাঁতিরা খাবে, তাঁতিদের জন্য শুধু মাংস কষা, আর ওরা আলাদা আর কি ওদের ব্যবস্থা আছে, সেই মাংসটা নেবে আর কি। তা মাংসটা শুধু রান্না করে দিতে হবে, আর আমরা দুপুরে খাবো সেই হিসাবেই আর কি রান্নাটা করছি। কিন্তু স্নান করে রান্না করতে এসে কটা বাজে জানেন? প্রায় দুটো বেজে গেছে। এখন কখন মাংস রান্না করব আর কখন খাবো বলুন তো? কি তাড়াহুড়ো করছি, সবাই মানে খিদে পেয়ে গেছে বাচ্চাগুলোরও। তো কী করব, আজকে একটু লেট হয়ে গেল। সব দোষ না আমার পার্লারে যাওয়ার, মানে আমি পার্লারে গেছি আর অনেকটাই লেটে আমি এসছি, যার কারণে কাজগুলো অনেকটা ঢিলে হয়ে গেছে, ওই জন্য মানে রান্নাটাও অনেকটা লেট হয়ে গেছে। তবে কিছু করার নেই, এক আধ দিন তো এদিক এদিক হতেই পারে, তাই না? এই দেখুন মশলাটা কষিয়ে আমি একটু টক দই, লবণ, হলুদ, তেল দিয়ে একটু মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। খেতে খুব ভালোও লাগে। মাংসটা দেখে আমার ক্যামেরাম্যান হলো আমার ননদ করছে, তাই আমি একটু একটু অ্যাক্টিং করছি, বাবা কত মাংস রান্না করছি, তাই আর কি ওরকম ভাবটা আর কি দেখালাম। তাই মাংসটা কষিয়ে টষিয়ে মাংস রান্না করে নিয়ে তাড়াতাড়ি ওদেরকে সব খেতে টেতে দেবো, দিয়ে তারপরে নিজেরা খাবো আর কি। আমরা আমাদের অতটা চাপ নেই, যেহেতু ছেলে মানুষরা এখনও না খেয়ে বসে রয়েছে, বাচ্চাগুলো বসে আছে, ওদেরকে সব খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আর কি নিজেরা খাবো। তো মাংসটা না আজকে একটু ঝোল ঝোল করিনি, একদম জল ছাড়া পুরো কষা কষা করেছিলাম। খেতেও মোটামুটি বেশ ভালোই হয়েছিল, আর ভীষণ না ঝাল হয়ে গেছিলো, বাচ্চারা খেতে গিয়ে বুঝতে পারছিলো যে ঝালটা প্রচুর পরিমাণে আর কি হয়ে গেছে। তো প্রায় মাংসটা আমার কষিয়ে নিচ্ছি। মাংসটা হয়ে যাওয়ার পরে আর পুরো ভিডিও পরে করতে পারিনি আর কি, খুবই ব্যস্ততার কারণে। তো আমি একদম সরাসরি সবাইকে খেতে টেতে দিয়ে নিয়ে তারপরে তোমার নিজে আর কি খেতে বসেছি। তো এই প্লেটটা দেখছি আমার মেয়ে বায়না করেছিল আজকে যে আমি প্লেটে খাবো, তো ওর ভাতটাই ওই যে বললাম ঝালেতে খেতে পারিনি, আমি পরে পুরো সাদা ভাত নিয়ে ওকে খাইয়ে দিয়েছি, আর ওর মাখা ভাতটা আমি আর কি মাংস দিয়ে খাবো। আর এই দেখুন এই পাতুরি মানে প্যাকিং করাটা আমার খুলতে গিয়ে নাজেহাল অবস্থা। আমি কখন থেকে চেষ্টা করে যাচ্ছি যে এক হাত দিয়ে প্যাক মানে এই পাতুরির ইয়েটা কলা পাতাটা খুলতে পারছিই না, তো অনেক চেষ্টার ফলে তারপরে সুতোটা আর কি খুলতে পেরেছি। দেখুন, আর পাতুরিটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর করে। তো একদিন ইচ্ছা আছে ইলিশ মাছ দিয়ে এইভাবে কলা পাতায় পাতুরি করে খাওয়ার, ওটাও আশা করি খুব ভালো লাগবে। তো আজকে পাতুরিটাও সত্যিই খুব ভালো হয়েছিল। তো আমি একটু সাদা ভাত নিয়ে রেখেছিলাম যে পাতুরিটা দিয়ে খাবো, আর ওই মাখা ভাতটা ওটা একটু মাংস দিয়ে খেয়ে নেবো, ব্যাস। সত্যি খুব ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এই খাওয়া দিয়েই শেষ করছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।